দ্বিতীয় বার্ষিক সম্মেলন-২০২২ করল এনআরবি ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স limited. গত ১৪ অক্টোবর শনিবার কক্সবাজারের একটি ৫ তারকা হোটেলে হয় এই অনুষ্ঠান। কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ শাহজামাল হাওলাদারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান কিবরিয়া গোলাম মোহাম্মদ। সম্মেলনে কোম্পানি ২০২২ সালে সন্তোষজনক ব্যবসা অর্জনকারী সেলস অ্যান্ড মার্কেটিং বিভাগের বর্ষসেরা কর্মী কর্মকর্তাদের সনদ ও পুরস্কার প্রদান করা হয়। এছাড়াও ২০২৩ সালের স্টার অব the third কোয়ার্টারের পুরস্কার ও সেপ্টেম্বর ২৩ মাসিক ক্লোজিং বিজয়ীদের পুরস্কৃত করা হয়। এ সময় বিশেষ অতিথি ছিলেন ভাইস চেয়ারম্যান এম মাহফুজুর রহমান, নির্বাহী কমিটির চেয়ারম্যান এ.কে.এম. মোস্তাফিজুর রহমান, দাবি কমিটির চেয়ারম্যান আরিফ শিকদার, পরিচালক আফতাব আহমেদ, পরিচালক শহীদ-ই-শিরিন শারমিন সহ প্রধান কার্যালয়ের কর্মকর্তা সহ প্রায় ৫০০ কর্মী কর্মকর্তা উপস্থিত ছিলেন।
এনআরবি ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড 2021 সালে 6 মে আমরা লাইসেন্স প্রাপ্ত হই। আমাদের আজকের এই কোম্পানিতে এই হলে দ্বিতীয় সম্মেলন। প্রথম বছরই এসে আমরা বাংলাদেশে 1 নম্বরে আছি। রেনুয়াল প্রিমিয়াম কোম্পানির প্রাণ। আমরা প্রথম বছরই 2022 সালে রেনুয়ালের পার্সেন্টেজ ছিল আমাদের 60%। আমরা এনআরবি ইসলামিক লাইফ প্রথম বছর খরচ করেছি 134%। সেদিক দিয়ে আমরা এগিয়ে। বোর্ডের টার্গেট ছিল আমাদের 20 কোটি, আমরা ব্যবসা করেছি 29 কোটি 70 লক্ষ টাকা। আমরা ইতিমধ্যে স্বপ্ন দেখা শুরু করেছি 2023 সালে আল্লাহ যদি চায়, দেশের পরিস্থিতি শান্ত থাকে, তাহলে ইনশাল্লাহ আমরা 50 কোটি টাকা ব্যবসা ইনশাল্লাহ করব।
এনআরবির যে পরিচালক দ্বয় আছেন, আমার মনে হয় বাংলাদেশে অদ্বিতীয় এরকম একটা সুন্দর বোর্ড আর নাই।
আপনারা শুনেছেন আমি বলেছি যে এনআরবি ইসলামিক লাইফে শুধু এখন কেন, আল্লাহ তাআলা আমাকে যতদিন সুস্থ অবস্থায় বাঁচায় রাখে অতদিন কোনো কেলেম আপনারা এনআরবি ধরতে পারবেন না ইনশাআল্লাহ। দেশের সর্বোচ্চ ব্যক্তি যিনি, সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি যিনি, যার সিদ্ধান্তে একটা দেশ পরিচালনা হয়, তার সিদ্ধান্ত নিয়ে যদি এনআরবি পরিবার পরিচালনা করা যায়, সেখানে আমাদের তো ভবিষ্যৎ সমস্যা হওয়ার কথা না। এনআরবি মানেই স্বচ্ছতা, এনআরবি মানেই সততা, এবং এনআরবি পরিবার, এই এনআরবির মাধ্যমেই আপনাদের মাধ্যমে একটা জিনিস প্রমাণ হবে যে আপনারা ছেলে সন্তানদের বলবেন, বাবা কোনো ভালো চাকরি যদি করতে হয় তাহলে তোমরা ইন্স্যুরেন্সের চাকরি করবো। এইটা আগামী 3 বছরের মধ্যে ইনশাল্লাহ আমরা প্রমাণ করব। ভবিষ্যতের জন্য আপনারা সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করব এবং এনআরবি এদেশের পরিবর্তনের একটা আবির্ভাব ঘটাবে।